আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে মিষ্টি দইয়ের রেসিপি শেয়ার করব। দই বসানোর ক্ষেত্রে কমন তিনটা প্রবলেম চোখে পড়বেই মাস্ট। সেটা হচ্ছে আমার দই পারফেক্টভাবে জমে না, দই যদিও জমে যায় তাহলে পানি কেটে যায়, আবার সব ঠিকঠাক থাকলেও দোকানের মতো কেন জানি সেই টেস্টটা আসে না। এই সব সমস্যার সমাধান আমার এই ভিডিওতে পেয়ে যাবেন। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং সহজ লাগবে। ভিডিওটা খুব ভালোভাবে দেখে নেবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না, তাহলে আপনাদের দইও আমার মতো একদম পারফেক্টলি বসে যাবে। মিষ্টি দই বসানোর জন্য আমি এখানে এক কেজি গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো প্যাকেটের দুধও ইউজ করতে পারেন। এখন এখানে আমি ওয়ান ফোর্থ কাপ থেকে একটু কম চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়েও কমিয়েও নিতে পারেন। মিষ্টি দইয়ের মধ্যে যে যেরকম চিনি খাবেন ওইভাবে অ্যাড করে দিবেন। দুধটাকে খুব ভালোভাবে আমি জাল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন দুধের মধ্যে বলক উঠে গিয়েছে। আমি যখন দুধের মধ্যে চিনিটা দিয়েছি তখন গুঁড়া দুধও দিয়েছিলাম ওয়ান থার্ড কাপ। এই ক্লিপটা কিভাবে যেন ডিলিট হয়ে গিয়েছে তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। দুধের মধ্যে গুঁড়া দুধটা অবশ্যই দিবেন, এতে করে দইটা খুবই টেস্টি হবে আর ক্রিমি একটা টেক্সচার আসবে। গুঁড়া দুধটা দেওয়ার পরে কিন্তু আর অনেকক্ষণ ধরে দুধটাকে জাল করতে হবে না। গুঁড়া দুধ দেওয়ার কারণে দুধটা এমনিতেই ঘন হয়ে যাবে। তো আমি চার থেকে পাঁচটা বলক উঠিয়ে নিয়ে এখন চুলা থেকে দুধটাকে নামিয়ে নিব। এরপর এখানে আমি হাফ কাপ টক দই নিয়ে নিচ্ছি। আমি এখানে আড়ঙের টক দইটা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মিষ্টি দই দিয়েও কিন্তু এই দইটা বসাতে পারবেন। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিয়েছি। এখন দইয়ের জন্য আমরা ক্যারামেলটা তৈরি করে নিব। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আপনারা যদি দইয়ের মধ্যে মিষ্টিটা বেশি পরিমাণে খেতে চান তাহলে ক্যারামেলের পরিমাণটা বাড়িয়ে দিবেন। ক্যারামেলটা যখন কালার হয়ে আসবে তখন নেড়ে চেড়ে আমি সুন্দর একটা কালার করে নিচ্ছি। এরকম যখন কালার হয়ে আসবে তখন আগের থেকে জাল করে ঠান্ডা করে রাখা এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। আর ক্যারামেলটা কিন্তু বেশি কালার করবে না, এতে করে দইটা খেতে তিতো লাগবে। তো দুধ দেওয়ার সাথে সাথে ক্যারামেলটা কিন্তু দলা হয়ে যেতে পারে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে ক্যারামেলটা গলে যাবে। আমার দুধের ক্যারামেলটা রেডি হয়ে গিয়েছে। এরপর দুধটাকে আবারও চুলায় বসিয়ে দিয়েছি। আর আমরা যে আগে ক্যারামেলের দুধটা রেডি করেছিলাম ওই দুধটা জাল করে রাখা দুধের সাথে মিক্স করে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এই দুধটাকে দুই তিনটা বলক উঠিয়ে নিব। অনেকক্ষণ ধরে জাল করব না, দুই তিনটা বলক উঠিয়ে নিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিব।
দুধটা আমার জাল হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। দুধটাকে চুলা থেকে নামিয়ে এভাবে অনবরত নেড়েচেড়ে হালকা ঠান্ডা করে নিতে হবে, কোনোভাবেই যেন দুধের উপরে সর বসে না যায়। এখন এটাকে একটা সাইডে রেখে দিয়েছি। আর দেখুন আমার যে টক দইটা আমি চাকনিতে ছেঁকে নিয়েছি ওটা থেকেও পানি বেরিয়ে গিয়েছে। এখন আমি দইটাকে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, দইয়ের মধ্যে যেন কোনো ধরনের লাম্পস না থাকে, এভাবে কিন্তু এটাকে ফাটিয়ে নিতে হবে। আর এই দইয়ের মধ্যে কোনোভাবে যেন পানি না থাকে, এটাকে আধা ঘন্টা আগে চাকনিতে এভাবে রেখে খুব ভালোভাবে পানি জড়িয়ে নিতে হবে। দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখন জাল করে রাখা দুধ দিয়ে দিচ্ছি এক কাপ। এখন খুব ভালোভাবে দইয়ের সঙ্গে এটাকেও ফেটিয়ে নিতে হবে। এটাও আমাদের খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কোনো ধরনের লাম্পস নেই। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন এই দুধটাকে কীরকম ঠান্ডা করেছি দেখুন, একটা আঙ্গুল ডুবিয়ে দুধের মধ্যে তাপ সহ্য করার মতো এরকম কুসুম গরম নিতে হবে। বেশি গরম দুধের মধ্যে কিন্তু এই দইটা ডালতে যাবেন না, এতে করে ছানা কেটে যেতে পারে। এখন ফেটিয়ে রাখা দই আর দুধ আমি এই দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে দইটাকে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দইটা বসানোর জন্য আমি একটা মাটির পাত্র নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো পাত্রের মধ্যে দইটাকে বসিয়ে নিতে পারেন। এখন সবটুকু দুধ আমি এই পাত্রের মধ্যে ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন এটাকে একটা বাড়ি তাওয়াল বা কম্বল দিয়ে পেঁচিয়ে যে কোনো গরম জায়গায় রেখে দিতে হবে সাত থেকে আট ঘন্টার জন্য। এখন তো প্রচুর গরম পড়েছে, কিচেনের যে কোনো জায়গায় বাড়ি একটা তাওয়াল বা কম্বল দিয়ে পেঁচিয়ে রাখলে কিন্তু দইটা বসে যাবে। আজকে দইটা আমি আমার চুলার ওভেনের মধ্যে ঢুকিয়ে বসিয়ে নিচ্ছি। আমি ওভেনটাকে দশ মিনিট আগে প্রিহিট করে রেখেছিলাম। এখন এটাকে সাত থেকে আট ঘন্টার জন্য এভাবে রেখে দিয়েছি। দইটা যখন বসে গিয়েছে তখন আমি ফ্রিজের মধ্যে এটাকে দুই ঘন্টা রেখে ঠান্ডা করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন দইটা খুব সুন্দরভাবে কিন্তু বসে গিয়েছে, একটুও পানি নেই। এখন আমি দইটাকে কেটে দেখিয়ে দিচ্ছি দইয়ের ভিতরটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দইটা কিন্তু খুব সুন্দরভাবে বসে গিয়েছে, একটুও পানি নেই। আর দেখুন এটা চামচ দিয়ে কত সুন্দরভাবে আমি উঠিয়ে নিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন দইটা কতটা পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। আমি আজকে দইটা সনাতন পদ্ধতিতে বসিয়েছি। আপনারা যদি সেম রেসিপিটা ফলো করেন তাহলে আপনাদের দইটাও একদম পারফেক্টলি এভাবে বসে যাবে। দেখলেন তো কত সহজে কিন্তু মিষ্টি দইটা আমি বসিয়ে নিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। এই প্রচণ্ড গরমে যদি একটু ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই খাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আর এরকম যদি বাসায় মিষ্টি দই বানিয়ে খাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই।
তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।